4 ঘন্টায় জমায় আপনি মানে এগুলা দুইটা বস্তা করছেন, দুইটা বেচবেন আপনি 50 টাকা বা 100 টাকায়। মনে করেন আমি আপনার নাতির বয়সী বা ছেলে, কি খাবেন বলেন? সমস্যা কি? আপনি খাবেন? আপনার লাগে আরেকটা শাড়ি আছে আপনার লাগে। ইয়ে কই, এই একটা শাড়ি দাও, এই একটা শাড়ি আপনার লাগে। কি হলো নিল্লা চাচি? হ্যাঁ, এই নিয়ে কি করবেন? বিক্রি করবেন? এটি কত, কয় টাকা হবো দাম? কয় টাকা হবো জানেন না? কয় টাকা হবো?
পলিথিন আছে।
পলি আর কার্টন কি এক দামে বিক্রি করেন?
ওটি মনে করো এই 8 টাকা কেজি নে, আর ওই চার হোটেলে দেই, আর রান্ধে পাক করে।
তারপর কয় টাকা হবো এটি? এটি কতক্ষণে এটি করছেন, কুড়াইছেন?
এই যে ভাঙিয়ে দিলাম।
মানে এই দোকান থেকেই করে দিয়ে এগুলা নিলেন আপনি। তাও কয় টাকা বিক্রি করতে পারবেন এটা জানেন না?
কত ব্যবসা আছে? 50 টাকা, 100 টাকা।
কতক্ষণে এগুলাই করছেন? মানে কতক্ষণ সময় লাগছে আপনার?
আরো এক বস্তা দিয়েছি।
এক বস্তা রাইখা আসছে। মানে কতক্ষণ সময় লাগছে? 1 ঘন্টা, 2 ঘন্টা,
আরো বেশি।
4 ঘন্টা? 4 ঘন্টায় জমায় আপনি মানে এগুলা দুইটা বস্তা করছেন, দুইটা বেচবেন আপনি 50 টাকা বা 100 টাকায়। আপনার ছেলে মেয়ে নাই? কি করে ওরা?
ব্যবসা করে, বাদামের ব্যবসা করে।
বাদামের ব্যবসা করে, ঝালমুড়ির ব্যবসা করে। আপনারা দেখে না?
দেখে, ওখানে পোলাপান মেলা দিয়ে নাই।
পোলাপান মানে আপনিও তো পোলাপানের মতো এখন বৃদ্ধ হয়েছে।
বলে কি?
খাইছেন? রাতে খাইছেন? রাতে খাইছেন? এত তাড়াতাড়ি খাই ফেলছে?
রাতে খাই নাই, দিনে খাই।
কি খাবেন? আমি আপনারে খাওয়াই, কি খাবেন কোন? কি খাবেন? কিছুই খাবেন না? কিছু তো খান। মনে করেন আমি আপনার নাতির বয়সী বা ছেলে, কি খাবেন বলেন? হ্যাঁ, কিছু তো খান। কলা নেবেন? কলা নিয়ে যাবেন? হ্যাঁ, কলা এনে। আসসালামু আলাইকুম চাচা, কত করে বেচতেছেন এগুলা? হ্যাঁ, 30 টাকা আলি। দেখেন তো কয়টা আছে, চারটে আলি। এক, দুই, তিন, এনে কয়টা ধরমু?
তিন আলি তিনটা।
তিন আলি তিনটে। আচ্ছা, একটু কমাই নেন, একটা পলি দেন। কত হয়েছে তাহলে দাদা? কয় টাকা তাহলে? 100 দিলে হবো? ধরেন। হ্যাঁ। নেন। ভালো থাকেন দাদা, হ্যাঁ? এটা আপনার লাগে?
একটু দেই।
সমস্যা কি? আপনি খাবেন? এটা আপনার লাগে। আরেকটা শাড়ি আছে আপনার লাগে। ইয়ে কই, এই একটা শাড়ি দাও। এই একটা শাড়ি আপনার লাগে। আরেকটা কালার ক্রস দিয়ে আমারে। এই শাড়িটাও আপনার। খুশি আছেন? দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ? এটা নেন। ভালো থাকেন তাহলে, দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ? আচ্ছা, আসি। আসসালামু আলাইকুম।